মোবাইলের সাউন্ড হঠাৎ করে অফ হয়ে গেছে, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, যখনই হঠাৎ করে মোবাইলের সাউন্ড অফ হয়ে যায় আপনারা অনেকে দুশ্চিন্তার মধ্যে পড়ে যান। আপনারা ভাবেন যে আপনাদের মোবাইল নতুন, বেশি পুরাতন হয়নি, তাহলে কি মাইক কেটে গেল বা নষ্ট হয়ে গেল? দেখুন, আসলে কিন্তু আপনার মোবাইলের মাইক কেটেও যায়নি, নষ্ট হয়ে যায়নি। মোবাইলের কিছু সেটিংস উল্টে পাল্টা হওয়ার কারণে কিন্তু আপনাদের মোবাইলের সাউন্ড হঠাৎ করে বন্ধ হয়ে যায়। এই ভিডিওটিতে আমি আপনাদের দুটি প্রসেস দেখাবো এবং কয়েকটি সেটিংস দেখাবো। এইগুলো যদি আপনি করেন আপনার মোবাইলে হঠাৎ করে সাউন্ড যদি বন্ধ হয়ে যায় এই সমস্যা স্থায়ীভাবে সমাধান হবে। আর এই সেটিংস আর এই কাজগুলো কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। তো এই মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন। তো আপনার ফোনের হঠাৎ করে সাউন্ড বন্ধ হয়ে যাওয়ার সমস্যার সমাধান করার জন্য প্রথমে সেটিংস ওপেন করে নেওয়ার পর সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন এই সেটিংসটি ওপেন করবেন। সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন এই সেটিংস ওপেন করলে এরকম ইন্টারফেস আপনার নিয়ে আসবে। এখন এখান থেকে এই সিস্টেম সেটিংস দেখতে পাবেন, এই সিস্টেম সাউন্ড এটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনারা দেখতে পাবেন সিস্টেম সাউন্ড, এই Volume যদি এখান থেকে একেবারে আপনার কমে যেয়ে থাকে বা অফ হয়ে থাকে তাহলে এখান থেকে বাড়িয়ে নেবেন। আর প্রত্যেকটা এখান থেকে যে অ্যানেবল বাটন আছে সবগুলো অন করে দেবেন। তারপরে এখান থেকে আপনারা Volume এই বাটনটা ওপেন করবেন। Volume ওপেন করার পর এখান থেকে প্রত্যেকটা দেখতে পাচ্ছেন যেগুলো সবগুলো এখান থেকে ফুল আছে কিনা এখান থেকে দেখে নেবেন। যদি ফুল না থাকে তাহলে এখান থেকে আপনারা ফুল করে দিবেন, একবারে ফুল বাড়িয়ে দিবেন, সব কিছু করে দিবেন। আপনারা এটা এই সেটিংসের এই কাজটি এখান থেকে দেখে নেবেন এইভাবে। আর এখন আমি আরেকটি প্রসেস দেখাবো, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এটার কারণে কিন্তু আপনাদের অধিকাংশ মনে করেন যে আপনাদের সাউন্ড মোবাইলের স্পিকার নষ্ট হয়ে গেছে। দেখেন আমি এখান থেকে দেখতে পাচ্ছেন আমার Volume বাটন যখন আমি এখান থেকে ওপেন করতেছি দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু চারটা এখানে ওপেন হয়েছে। একটা হচ্ছে রিংটোন, একটা হচ্ছে মোবাইলের সাউন্ডের, আর একটা হচ্ছে নোটিফিকেশান এবং আর একটা হচ্ছে এই লাস্টেরটা হচ্ছে সিস্টেম সেটিংস। দেখুন, যখন আপনি Volume আপ ডাউন করবেন তখন এখান থেকে একটা কিন্তু এখান থেকে কাজ করবে। হয়তো আপনি Volume বাড়িয়েছেন, দেখতে পাচ্ছেন এখান থেকে এই সিস্টেম সেটিংস সাউন্ডটা এটাতে Volume বেড়েছে, কিন্তু আপনার এই যে স্পিকারের যে সাউন্ড আছে সেটা কিন্তু এখান থেকে অফ হয়ে আছে। সেক্ষেত্রে যে কাজটি হবে, আপনার স্পিকারের সাউন্ড যদি অফ হয়ে থাকে তাহলে দেখতে পাবেন আপনি ভিডিও প্লে করলে কোনো কোনো সাউন্ড হবে না। অথচ আপনি যখন Volume বাটন বাড়াবেন দেখবেন যে আপনার Volume বাটন ফুল হয়ে আছে, কিন্তু ওই রিংটোন বা নোটিফিকেশান এগুলার সাউন্ড আপনি বাড়াইতে পারতেছেন বা কমাইতে পারতেছেন, কিন্তু এখান থেকে এই Volume যেটা আছে আপনার যে Volume যখন বাটনে আপনারা ক্লিক করতেছেন আপনার যে মিডিয়া সাউন্ড বাড়ার কথা সেটা কিন্তু বাড়তেছে না। কারণ যখনই আপনি Volume বাটন প্রেস করবেন হয় আপনার রিংটনে কাজ করবে, নাহলে সিস্টেমে কাজ করবে, না হলে এখান থেকে নোটিফিকেশানে কাজ করবে। একসাথে এই চারটে বাটনের একসাথে কিন্তু আপনার Volume বাটনে কাজ করবে না। এক্ষেত্রে তখন আপনারা যে কেসটি করবেন, Volume প্রেস করবেন, করার পরে উপরে দেখতে পাবেন থ্রি ডট পয়েন্টে ক্লিক করবেন, তাহলে সবগুলো বাটন কিন্তু এখান থেকে অন হবে। এখন এখান থেকে সবগুলো এখান থেকে আপনারা ফুল করে দিবেন, তাহলে দেখবেন যে আপনার সাউন্ডের সমস্যার সমাধান হবে। আর আরেকটি কাজ করবেন, আপনার মোবাইলটি বন্ধ করে চালু করবেন, দেখবেন যে আপনার সাউন্ড সমস্যা একেবারে সমাধান হয়ে যাবে।